আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল আয়াত। عن أبي هريرة قال قال رجل يا رسول الله صلى الله عليه وسلم ما حق الناس بحسن صحبتي؟ قال أمك قال ثم من؟ قال أمك قال ثم من؟ قال أمك قال ثم من؟ قال أبوك. আল হাদিস। আমার পাশে বসে থাকা আজকের সভাপতি সভার সভাপতি মণ্ডলী ও শিক্ষক মণ্ডলী, আমার সামনে বসে থাকা বিচারক মণ্ডলী, আমার সামনে বসে থাকা সর্ববড় জ্ঞানী তালিব ভাই সকল, আমি আজকের এই বাৎসরিক আঞ্জুমানে যে বিষয়টি বলবো বলে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে পিতামাতার হক। আল্লাহ তাআলা সূরা নিসা ছত্রিশ নম্বরে আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। অর্থাৎ তোমরা আল্লাহ তাআলা উপাসনা করো এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। হাদিসে বর্ণনা, আন আবি উমামাত قال قال إن رجل قال من حق من حق الوالدين على ولدهما قال هما وجنتك ونارك। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, পিতা সন্তানের উপর পিতা মাতার হক কি? উত্তরে তিনি বললেন, তারা উভয় তোমার জান্নাত ও জাহান্নাম। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করলেন এবং মায়ের কলিজার ভিতর মহাব্বত তার ভালোবাসা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, খবরদার ওই মাকে বলে যায় না যে মা তোমাকে সৃষ্টি করেছেন, মাকে সম্মান করো, পিতা মাতার প্রতি শ্রদ্ধা ব্যবহার করো। অনেক মানুষ আছে যারা বইয়ের কথা শুনে পিতা মাতার প্রতি অত্যাচার করে। তাই আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। অর্থাৎ তোর প্রতিপালক আদেশ দিয়েছেন যে তিনার ছাড়া অন্য কারো উপাসনা করবে না, এবং এবং তারপরে বলেছেন পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে, তাদেরকে ভালোবাসবে এবং তাদের খিদমত করবে এবং তাদের কথা শুনবে, পিতামাতার সঙ্গে কীভাবে কথা বলবে এবং তাদের তাদের সাথে কীভাবে আচার আচরণ করবে তাও আল্লাহ তাআলা কোরআন মাজিদ সূরা বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা। অর্থাৎ তোমরা পিতামাতার সাথে লজ্জাজনকভাবে কথা বলবে, তাদের সাথে রাগান্বিতভাবে কথা বলবে না। তুমি সন্তান, তোমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় পীর হলো আল্লাহ, তোমার জন্য সবচেয়ে বড় পীর হলো পিতা পিতামাতার আব্বা আম্মা। মৌলভী সাহেবদের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে না হতে পারে, পীর সাহেবদের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে না হতেও পারে না হতেও পারে, কিন্তু পিতামাতা এমন একটি জিনিস যে দোয়া করলে তোমার জন্য আল্লাহ তাআলার দরবার খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। এক মাজলুম, যার উপর অত্যাচার করা হয়। দুই মুসাফির, যে সফর করে। তিন পিতামাতা। পিতামাতা যে আল্লাহর দরবার দোয়া করে তাহলে সেই দোয়া সন্তানের জন্য খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। পিতামাতার জন্য আল্লাহ তাআলা বলেছেন, পিতামাতার জন্য আমার কাছে এইভাবে দেওয়া, রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা। অর্থাৎ হে আমার প্রভু, আমার পিতামাতা আমি ছোটবেলায় যেমন ছোটবেলায় স্নেহের প্রতি লালন পালন করছেন, তুমি ঠিক সেইভাবে আমার পিতামাতাকে তোমার রহমতের প্রতি লালন পালন করবে।
এই বলে আমার বক্তব্য শেষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়াহুম ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।